চাকরিতে আছেন কিন্তু হাতে নেই চুক্তির কাগজ, নাম তো আছে তালিকায়, পরিচয় কি শূন্যতা আজ। নিয়োগপত্র নেই, পরিচয়পত্রও নেই হাতে, তবু প্রতিদিন যাচ্ছেন কাজে। তাহলে শুনুন আজ, আপনার যে অধিকার মালিকের সে দায়, আইন যা বলে আর জানুন নির্ভয়ে, স্পষ্টভাবে, নির্ভরতায়। সকলকে স্বাগত জানাচ্ছি Labour Law Bangladesh চ্যানেলের পক্ষ থেকে। আমাদের আজকের আলোচনার বিষয় নিয়োগপত্র ও পরিচয়পত্র। নিয়োগপত্র এবং পরিচয়পত্র আমাদের সকলের জন্য একটা সেফগার্ড, কিন্তু এ বিষয়ে আসলে আমরা কতটুকু জানি? তাই এ পর্বে আমরা আলোচনা করব নিয়োগপত্র এবং পরিচয়পত্রের খুঁটিনাটি সম্পর্কে। আজকের ভিডিওতে আমরা জানব নিয়োগপত্র দেওয়া কি বাধ্যতামূলক, একজন শ্রমিকের আইডি কার্ডে কী কী তথ্য থাকা বাধ্যতামূলক, নিয়োগপত্রে কী কী তথ্য থাকে এবং নিয়োগপত্র হারিয়ে গেলে কি করবেন, মালিক যদি নিয়োগপত্র এবং পরিচয়পত্র না দেয় তাহলে কি ব্যবস্থা নেওয়া যায়। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে বিস্তারিত বর্ণনার আগে প্রথমেই আপনাদের জন্য একটা ডিসক্লেমার। শ্রম আইন সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করার উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। এই ভিডিওটি কন্টেন্ট ক্রিয়েটরের নিজস্ব বিশ্লেষণ, যা বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী তৈরি করা হয়েছে। তবে এটি কোনো সরকারি দপ্তরের অফিসিয়াল বক্তব্য নয়। যদি কোনো মতপার্থক্য থাকে তাহলে মূল আইন প্রাধান্য পাবে। চলুন আলোচনা শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, নিয়োগপত্র দেওয়া কি বাধ্যতামূলক? বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয়ের ধারা পাঁচ কি বলে আমরা একটু দেখে নিই। কোনো মালিক নিয়োগপত্র প্রদান না করে কোনো শ্রমিক নিয়োগ করতে পারবেন না এবং নিয়োজিত প্রত্যেক শ্রমিকের ছবিসহ পরিচয়পত্র প্রদান করতে হবে। এই নিয়োগপত্র দিতে হবে চাকরির শুরুতেই, তবে মাত্র একবারই নিয়োগপত্র দেওয়া যাবে। মনে করুন আপনি কোনো প্রতিষ্ঠানে চাকরিতে যোগদানে তিন বছর পর একটা প্রমোশন পেলেন, সেক্ষেত্রে কি আবার আপনাকে নিয়োগপত্র দিতে হবে? উত্তর হলো না। আপনার প্রথম যোগদানের সময় নিয়োগপত্র দেওয়া আছে এবং প্রমোশনের সময় একটা অফিসিয়াল পত্র দিয়ে জানিয়ে দিতে হবে যে আপনাকে প্রমোশন দেওয়া হয়েছে। চাইলে অন্যান্য তথ্য এখানে অ্যাড করা যাবে, কিন্তু কোনো ক্রমেই এটাকে নিয়োগপত্র বলার কোনো সুযোগ নেই। নিয়োগপত্র তো পেলেন, কিন্তু জানেন কি একটি আদর্শ নিয়োগপত্রে কী কী তথ্য থাকে? বাংলাদেশ শ্রম বিধিমালা দুই হাজার পনেরো অনুযায়ী একটি নিয়োগপত্রে যেসব তথ্য থাকতে হবে সেগুলো হলো শ্রমিকের নাম, পিতার নাম, মাতার নাম, প্রযোজ্য ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, পদবি, কাজের ধরন, যোগদানের তারিখ, শ্রমিকের শ্রেণী, মজুরি বা বেতন স্কেল, মজুরি বা বেতন এবং বার্ষিক বেতন বৃদ্ধির হার যদি থাকে, অন্যান্য প্রদেয় আর্থিক সুবিধা অর্থাৎ বাড়ি ভাড়া, চিকিৎসা, শিক্ষা, খাদ্য, যাতায়াত, উৎসব ও হাজিরা ভাতা এবং গ্র্যাচুইটি যদি থাকে, এবং নিয়োগের যাবতীয় শর্ত প্রতিষ্ঠানে বিদ্যমান চাকরি বিধি যদি থাকে এবং বিদ্যমান শ্রম আইন অনুযায়ী পরিচালিত হবে এই মর্মে উল্লেখ থাকতে হবে। নিয়োগপত্র পাওয়ার পর আপনি যখন কাজে যোগদান করবেন তখন আইন অনুযায়ী আপনাকে একটা পরিচয়পত্র প্রদান করতে হবে। বাংলাদেশ শ্রম বিধিমালা দুই হাজার পনেরো এর ফর্ম ছয় অনুযায়ী এই পরিচয়পত্রটি আপনাকে দিতে হবে। কি আছে এই ফর্ম ছয়ে চলুন দেখে নিই। প্রত্যেক মালিক তাহার প্রতিষ্ঠানে নিয়োজিত প্রত্যেক শ্রমিককে ফর্ম ছয় অনুযায়ী মালিকের খরচে ছবিসহ পরিচয়পত্র প্রদান করবেন।
একটা আদর্শ পরিচয়পত্রে যে তথ্যগুলো থাকে, প্রথমে আইডি কার্ড নাম্বার থাকে, কত তারিখে ইস্যু করা হয়েছে এটা থাকবে, কারখানা বা প্রতিষ্ঠানের নাম থাকবে, শ্রমিকের নাম থাকবে, পদবি থাকবে, কোন শাখায় কাজ করে সেটা থাকবে, কাজের ধরন থাকবে, একটা ছবি থাকবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে তথ্য, যোগদানের তারিখটা থাকতে হবে। অতঃপর মালিক এবং শ্রমিক উভয়ের স্বাক্ষর থাকতে হবে। অপর পাতায় যে যে তথ্যগুলো থাকবে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। অনেক প্রতিষ্ঠানের পরিচয়পত্রে দেখা যায় সব তথ্য থাকলেও যোগদানের তারিখ থাকে না। এরকম হলে অবশ্যই প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে জানান। ঠিক করে না দিলে DIFE helpline one six three five seven অথবা সংশ্লিষ্ট DIFE অফিসে যোগাযোগ করুন। কারণ আপনার চাকরির অবসানে আপনার সার্ভিস বেনিফিট এবং অন্যান্য সুবিধা হিসাব করতে আপনার যোগদানের তারিখটা খুবই গুরুত্বপূর্ণ। দিন শেষে আপনার নিয়োগপত্র এবং পরিচয়পত্র আপনার পক্ষে সাক্ষ্য দিবে। পরিচয়পত্র হারালে কি করবেন? অনেক সময় বিভিন্ন কারণে আপনার পরিচয়পত্র হারিয়ে যেতে পারে, তবে এতে উদ্বিগ্ন হবেন না। প্রথমেই নিকটস্থ থানায় একটি জিডি করুন এবং মালিকের কাছে লিখিত আবেদন করুন, সাথে পঞ্চাশ টাকা ফি প্রদান করুন। মালিক বা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ আপনাকে নতুন আর একটা আইডি কার্ড দিতে আইনত বাধ্য। তবে এখানে কিছু গোপনীয় শর্ত আছে, যেখানে বলা হয়েছে কারখানা বা প্রতিষ্ঠানে নিয়োজিত কোনো শ্রমিক বা প্রশাসনিক বা ব্যবস্থাপনার দায়িত্বে নিয়োজিত ব্যক্তি নির্দিষ্ট দায়িত্ব পালনকালে বা চাকরি পরিবর্তনের ক্ষেত্রে প্রতিষ্ঠানের ব্যবসায়িক কৌশলের গোপনীয়তা অবশ্যই সংরক্ষণ করবেন। তাহলে আসুন পুরো ভিডিওটার একটা সামারি করে ফেলি। নিয়োগপত্র এবং পরিচয়পত্র ছাড়া কাউকে নিয়োগ দেওয়া যাবে না। বাংলাদেশ শ্রম বিধিমালার ফর্ম ছয় অনুযায়ী পরিচয়পত্র প্রদান করতে হবে। পরিচয়পত্র হারিয়ে গেলে পঞ্চাশ টাকা জমাদান সাপেক্ষে শ্রমিক পুনরায় পরিচয়পত্র পেতে পারেন। প্রশাসনিক বা ব্যবস্থাপনার দায়িত্বে নিয়োজিত ব্যক্তি নির্দিষ্ট দায়িত্ব পালনকালে বা চাকরি পরিবর্তনের ক্ষেত্রে প্রতিষ্ঠানের ব্যবসায়িক কৌশলের গোপনীয়তা সংরক্ষণ করবেন। আপনি নিয়োগপত্র বা পরিচয়পত্র পেয়েছেন কিনা কমেন্টে জানান। যদি পেয়ে থাকেন সেটা আইন অনুযায়ী কিনা সেটাও জানান। ভিডিওটি শেয়ার করে আপনার পরিচিত সকলকে তাদের অধিকার সম্পর্কে জানার সুযোগ করে দিন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন।